Hello guys, welcome back to our channel Jyoti Kundu vlogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, খুব খুব একটা বড় হবে না। তো আজকে হচ্ছে মা ষষ্ঠীর পুজো, আর এই ষষ্ঠী পুজোটাকে কিন্তু অরণ্য ষষ্ঠী বলে, মানে অরণ্যে যত কিছু ফল আছে সব দিতে হবে। আর এই ষষ্ঠীর আরও একটা নাম হলো জামাই ষষ্ঠী। তো আমি আগের দিনই চলে এসেছি বাড়িতে, আর মা কিন্তু এই যে সব কিছু সন্ধেবেলা জোগাড় করে রাখছে, যেহেতু আমাদের বাড়িতে একদম সকাল সকাল পুজো হবে, তার জন্য আগের দিন সব কিছু এই যে রেডি করে রাখছে। আর আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আর এই যে ছোট ডালাটা দেখতে পাচ্ছ, ছোট ডালাটা তোমাদের দাদা ভাইয়ের জন্য দিয়েছে, আর পাশের ডালাটা আমাদের সবার জন্য। তো সকাল সকাল উঠে পড়েছি, একদম উঠে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে মায়ের সব কিছু রেডি করা হয়ে গেছে, এখনই পুজো করতে চলে আসবে ঠাকুরমশাই। তার জন্য এই যে ফল সব কিছু কেটে নিয়ে নৈবেদ্য করে নিয়েছে। আর এই যে গোপালের কাছেও কিন্তু মা পুজো দেওয়ার জন্য সব কিছু ফল দিয়ে রেডি করে রেখেছে। তোমাদের সাথে সবটা শেয়ার করে দিচ্ছি। আর এই যে আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর এই ড্রেসটা এবার বাবা দিয়েছে, তো আমাকে আর তোমাদের দাদা ভাইকেও দিয়েছে। কিন্তু তোমাদের দাদা ভাই তার বাড়িতে আছে, তাই একবারে রেডি হয়েই আসবে। ঘড়িতে বাজে এখন 8টা, আর 8টার সময় আমাদের এই যে পুজো স্টার্ট হয়ে গেছে আমাদের মন্দিরের সামনে একদম, যেখানে আমাদের এই যে মনসা গান হয় সেই জায়গাটাই হচ্ছে। কিন্তু সেখানে পুকুর বানিয়ে নিয়েছে, তো জেঠি বানিয়ে রেখেছিল আগের দিনই, পুকুরটা কেটে রেখেছে। আর এখন জল দিয়ে বসে পড়েছে। আর পূর্ব দিকে যেহেতু মুখ করে আছে বসেছে, তার জন্য কিন্তু একদম রোদটা মুখের উপরই পড়ছে। আর এই যে বটগাছের ছায়ায় এই পুজোটা করার নিয়ম। তো যাদের বাড়িতে নেই বটগাছ, তারা কিন্তু বটগাছের পাতা ভেঙে নিয়ে যায়। আর অনেকে এখন ছোটো ছোটো বটগাছ বাড়িতে একটা টবে করে লাগিয়ে নিয়েছে।
সর্ব বিঘ্ন নাশকর শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী দেবীভ্যে নমঃ।
এই দেখো এখন কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর এই যে আমি অল্প অল্প করে তোমাদের সাথে ক্লিপ শেয়ার করছি। আর এখন তোমাদেরকে আমি দেখাবো এই যে মা ষষ্ঠীর বাহন চলে এসেছে আমাদের কিটি।
এই যে কিটিও কিন্তু চলে এসেছে, ওরও গরম লেগে গেছে, তার জন্য মাটিতে শুয়ে আছে, আর বাকিগুলো বাড়িতে আছে। আর এখন এই যে পুজো শেষে মা পড়ছে পাঁচালি, তো ব্রত কথাটা তো শুনতেই হবে।
পুজো শেষে ব্রত কথা শুনে ব্রতটির ফল চেয়ে থাকতে হবে।
আমিও বসে পড়েছি, এই যে জেঠি এখানে বসে আছে আর মা পাঁচালি পড়ছে।
ব্রত কথায় এক ব্রাহ্মণের তিন ছেলে আর তিন বউ। এই তিন বউয়ের ভেতর ছোট বউকে খাবারের জিনিসের ওপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর।
এই দেখো ব্রত কথার শেষে কিন্তু এখন হচ্ছে এই যে কাকনকে এই যে পুকুরে বা নদীতেই করার নিয়ম, তো এখানে পুকুর কেটে নেওয়া হয়েছে যেহেতু, সেখানে ভাসিয়ে দেওয়া হচ্ছে।
মা, তোমার কাকন তো ডুবে চলে গেল। তুমি বেশি মোটা করে দিচ্ছ মনে হচ্ছে।
আর এখন দেবে মা দুব্বো দিয়ে একদম জল তুলে সবাইকে শার্ট, তো এটা তো দিতেই হবে। তারপরে আমরা সবাই কিন্তু এক এক করে হাতে বেঁধে নেব সুতো। আর এখন এই যে ঘরে চলে যাওয়া হচ্ছে সব কিছু পুজো শেষে বাবাকে মা এই যে হাতে সুতো বেঁধে দিচ্ছে, তারপরে দইয়ের ফোঁটাও দিয়ে দেবে। আর এইখানে দেখো আমাদের পরিবারের নতুন সদস্য সিম্বা, দেখো এগুলোও খাবে, তো মা ওকে চলে যেতে বলছে, এগুলো তো।
আর এখন আমি নিয়ে নিয়েছি প্রসাদ, খেয়ে নেব।
টক।
আর এখানে আমার পছন্দের লিচু আছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাইকে প্রসাদ দিয়ে দিয়েছে, হাতে সুতো বেঁধে দেওয়া হয়েছে, আমারও কমপ্লিট হয়ে গেছে হাতে সুতো বেঁধা।
আর মা দিবে এখন তার জামাইকে পাখা দিয়ে হাওয়া। দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা আমি শর্টে শেয়ার করবো, যেহেতু ননভেজ আছে তাই।